আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে কিভাবে excel ফাইলে ড্রপডাউন লিস্ট তৈরি করতে হয়। এই যে এখানে সেই ড্রপডাউন লিস্টটা আছে, তো এটা আমি কিভাবে তৈরি করছি এটা যদি আপনারা যদি কেউ না দেখে থাকেন তাহলে আমার আগের ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা কি একটু দেখে আসবেন। তো কথা না বাড়িয়ে আজকে টপিক শুরু করছি। এটা হচ্ছে যে Vlookup or advance Vlookup প্রয়োগটা আপনারা কিভাবে করবেন। তার জন্য হচ্ছে ইকুয়াল টু সমান Vlookup lookup value, তারপরে হচ্ছে টেবিলারি। টেবিলারি আমি সিলেক্ট করছি টার্গেট ফাইল তৈরি। তো এখানে আমার তিনটা কলাম সিলেক্ট হয়েছে, comma three comma bracket close. অ্যাক্টিভেশনটা আমি কিভাবে নিয়ে আসবো, সমান Vlookup সমান Vlookup lookup value activation, চারটা কলাম, তো ফোর। এখন একই প্রসেসে আমি গ্যাপটাকে নিয়ে আসবো, লুকআপ ভ্যালু গ্যাপটা সেম প্রসেসে নিয়ে আসবো। এখানে আপনারা একটা জিনিস খেয়াল করতে পারছেন যে আমি একটা একটা করে কলাম বাড়াচ্ছি এবং একটা একটা করে সংখ্যা আমার বেশি দিতে হচ্ছে। তো পার্সেন্টেজটাকে আমি নিয়ে আসছি সমান Vlookup lookup value টেবিলারি সম্পূর্ণ টেবিলটা। তো এখানে আমার ছয়টা কলাম সিলেক্ট হয়েছে, তাই comma six comma bracket close. তো দেখা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর্মাল একটা ভিলুকআপের সূত্র যেটা আমরা সাধারণত ব্যবহার করে থাকি। কিন্তু আপনারা যখন কোনো চাকরির ইন্টারভিউ দিতে যাবেন বা আপনার বস আপনাকে বললো যে আমাকে অ্যাডভান্স ফর্মুলার মাধ্যমে এইগুলো আমাকে বের করে দেখাও, তো সেক্ষেত্রে আপনারা এই জিনিস আপনারা প্রয়োগ করতে পারেন। তো অ্যাডভান্স ফর্মুলাটা আপনারা কীভাবে প্রয়োগ করবেন সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো অ্যাডভান্স ভিলুকআপের ফর্মুলার জন্য আমাদের করতে হবে, আমরা সমস্ত কলামটাকে সিলেক্ট করে নেব। যে যে কলামে আমরা ফর্মুলা করতে চাচ্ছি সেই কলামটা আমরা সিলেক্ট করব একসাথে। তারপরে আমি দেখব Vlookup, ভিলুকআপের পরে আসবে লুকআপ ভ্যালু, লুকআপের পরে আমরা দিয়ে দেবো টেবিলারি। এখানে আমরা সমস্ত টেবিলটাকে সিলেক্ট করে ফেলব।
দেওয়ার পরে আসবে হচ্ছে আমার কলাম স্ট্যাটাস। যেহেতু এখানে কলাম নিয়ে আমার কাজ করতে হবে, সেই কলামসগুলো আমি এখানে দিয়ে দেবো। তো ওর জন্য আমরা আবার আরেকটা ফর্মুলা ইউজ করব, সেটা হচ্ছে কলামস। কলামস ফর্মুলাকে কল করার পরবর্তীতে আমরা দুইটা কলাম সিলেক্ট করব উপর থেকে। একটু খেয়াল করবেন যে উপর থেকে দুইটা কলাম কি কারণে আমি সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে আমরা ব্র্যাকেট ক্লোজ করে কমা জিরো, আমার ফর্মুলা কিন্তু তৈরি। কিন্তু যেহেতু আমরা প্রথম দুইটা কলাম সিলেক্ট করছি, কিন্তু আমার এখানে কলাম আসবে কিন্তু চারটা। সেই ক্ষেত্রে আমার এখানে কি করতে হবে, আমরা কলামগুলোকে ফিক্স করতে হবে। কলামগুলোকে ফিক্স করার জন্য আমার করতে হবে কি, যে আমি যে লুকআপ ভ্যালুটাকে নিয়েছি তার এগেইনস্টে একটা ডলার সাইন করে দিতে হবে, টেবিল আইডির এখানে একটা ডলার সাইন করে দিতে হবে। তারপর টেবিল আইডি আমার যেহেতু ডলার সাইন এবং লুকআপ ভ্যালুটাও আমার ডলার সাইন হয়ে গেছে, তো এখন হচ্ছে যে দুইটা কলাম আমি সিলেক্ট করছি, প্রথম কলামটাকে আমার ফিক্স করতে হবে। প্রথম কলাম যদি আমি ফিক্স না করি তাহলে কিন্তু আমার পরবর্তীতে যে চারটা কলাম আছে সেই চারটা কলামে আমার ফর্মুলাটা যাবে না। সেক্ষেত্রে আমার কলামের প্রথম কলামটাকে ফিক্স করতে হবে। তো আমি এটাকে ফিক্স করে দিয়ে, ফিক্স করার পরবর্তীতে আমরা ইন্টার চাপ দেবো না। এরপর আমার চাপতে হবে কি, এক হাতে কন্ট্রোল চিপ ধরে ইন্টার দিলে আমার কিন্তু ফর্মুলাটা চলে আসছে। এই হচ্ছিল আমার অ্যাডভান্স ভিলুকআপের ফর্মুলা। ধন্যবাদ।